আসসালামু আলাইকুম। Satkhira Duck Farm পক্ষ থেকে সবাইরও ঈদ মুবারক, ঈদ মুবারক। আপনাদের ঈদের পরে আপনাদের জন্য নিয়ে আছি সে চীনার হাঁসের বাচ্চার ভিডিও। এই চীনা হাঁসের বাচ্চাগুলো কি বড় বড় বাচ্চা, আপনারা না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখেন। এই চীনা হাঁসের বাচ্চাগুলো আমাদের কাছে পাবেন, প্রায় 500 পিসের মতন বাচ্চা আছে। যে সকল ভাই ব্যবসাদার ভাই আমাদের কাছে চীনা হাঁসের বাচ্চাগুলো নিয়ে সংগ্রহ করতে চান এবং বিক্রি করতে চান, তাহলে আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, আমরা চীনা হাঁসের বাচ্চাগুলো দিতে পারবেন ইনশাল্লাহ। এবং ব্যবসাদার ভাইদের জন্য চীনা হাঁসের বাচ্চাগুলো খুবই কম মূল্যে আমরা এই মালগুলো সাপ্লাই দিয়ে থাকি। যে সকল ব্যবসাদার ভাই চীনা হাঁসের বাচ্চাগুলো বিক্রি করতে চান আমাদের কাছ থেকে নিয়ে, সেই সকল ব্যবসাদার ভাই এই চীনা হাঁসের বাচ্চাগুলো আমাদের কাছ থেকে কেনুন, আমরা বাচ্চাগুলো দিতে পারবো ইনশাল্লাহ। এবং আমাদের কাছে প্রতিদিন 400-500 করে মাল আমাদের কাছে নিতে পারবেন। যে সকল ভাই এই 400-500 করে মাল সেল করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন, আমরা বাচ্চাগুলো দিতে পারবো ইনশাল্লাহ। এবং আমাদের ঠিকানা সাতক্ষীরা জেলা শ্যামনগর থানায়, একবারে সুন্দরবন অনুকূলে। যে সকল ভাই চীনা হাঁসের ব্যবসা করেন, সেই সকল ভাই আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন, এই চীনা হাঁসের বাচ্চাগুলো নিতে পারবেন। এবং এই চীনা হাঁসের বাচ্চাগুলো আমাদের শ্যামনগর থানা থেকে দেশের বিভিন্ন জায়গায় আমরা দিয়ে থাকি। এবং যে সকল ভাই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।